bihar বিধানসভা দুই হাজার পঁচিশ নির্বাচন সম্পূর্ণ হয়েছে এবং তার ফলাফলও কিছুক্ষণ পূর্বে প্রকাশিত হয়েছে। এনডিএ জোট দুশো পাঁচটি আসন নিয়ে বিহারে পুনরায় সরকার গঠন করতে চলেছে। মোদি ম্যাজিক না বিহারের জোটে চলল এনডিএ ম্যাজিক? উন্নয়নের জোয়ারে গা ভাসাতে তৈরি bihar। ভোট গণনার পাঁচ ঘন্টা পর চিত্রটা স্পষ্ট যে বিহারে এনডিএ সরকারই গঠন করতে চলেছে। একদিকে জাদু করেছেন নীতিশ কুমার, অন্যদিকে কেন্দ্রের বিজেপি সরকারেরও প্রতিশ্রুতি জনগণের বিশ্বাস অর্জন করতে পেরেছে, যার ফলে বিহারে এই বিধানসভা নির্বাচনে এক বিশাল জয় নিয়ে এনডিএ আবার সরকার গঠন করতে চলেছে। বিহারে এনডিএ জোটের এই বিশাল জয় জয়কারের পরই দুই হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গে আবার বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। এখানে প্রশ্ন, দুই হাজার ছাব্বিশ সালে কি এই মোদি ম্যাজিক এবং বিহারের ভোটের ফলাফল পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনের প্রভাব বিস্তার কতটা করতে পারে? চলুন আমরা কিছুটা দেখে নিই। দুই হাজার একুশের পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে সকলেই প্রায় নিশ্চিত ছিলেন যে তৃণমূল ক্ষমতা থেকে বিদায় নেবে, কিন্তু দিন শেষে দেখা গিয়েছিল তারা আরও বেশি আসন নিয়ে ক্ষমতায় এসেছে। আর তৃণমূলের বিদায় ঘণ্টা বাজিয়ে বিধানসভা নির্বাচনের আগে শুভেন্দু অধিকারী যেভাবে দলবদল করে বিজেপিতে যোগদান করেছিলেন, তাতে বিভিন্ন মহলে চর্চা শুরু হয়ে গিয়েছিল যে এবার মমতা বন্দ্যোপাধ্যায় প্রাক্তন হওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা। কিন্তু সেই স্বপ্নের দফারফা হয়ে গিয়েছিল বিজেপির। তবে এবার তারা মরণ বাচন লড়াই করার চেষ্টা করছে দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে। কিন্তু সেই লড়াইয়ের আগে সকলের নজর ছিল বিধানসভা নির্বাচনের ফলাফলের দিকে। আজ সেই ফলাফলে আরও উজ্জীবিত হয়ে পড়েছে গেরুয়া শিবির। বিহারের নির্বাচনে যেহেতু তারা রেকর্ড মার্জিনের ব্যবধানে জয়লাভ করেছে, তাই এবার তাদের টার্গেট বাংলা। আজ গোটা দেশের নজর ছিল বিহারের বিধানসভা নির্বাচনের ফলাফলের দিকে। যে ফলাফল সামনে এসেছে তাতে ধুয়ে মুছে সাফ হয়ে গিয়েছে বিরোধীরা। পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেসেরও নজর রেখেছিল সেই দিকে। তারা ভেবেছিল হয়তো বিহারে বিরোধী জোট ক্ষমতায় আসবে, কিন্তু বিরোধী জোটের যারা নেতৃত্ব দিয়েছেন তাদেরই অনেকে অনেক আসনে অনেক ভোটের ব্যবধানে পিছিয়ে রয়েছেন। আর নীতিশ কুমারের দল জেডিইউ বিহারে এবং সর্বোপরি এনডি এনডিএ জোট হয়ে যে রেকর্ড মার্জিনে এগিয়ে যাচ্ছে, তাতে রীতিমতো হতাশ বিরোধী শিবির। আর বিহারের ফলাফল দেখার পরেই বিজেপি এবার বাংলা নিয়ে।
সর্বশক্তি প্রয়োগ করে ঝাঁপিয়ে পড়তে পারে বলে মনে করা হচ্ছে। বিজেপির তরফ থেকে দাবি করা হচ্ছে, দুই হাজার একুশ সালে বিজেপি জেতার পর্যায়ে চলে গিয়েছিল এই বাংলায়, কিন্তু ভোট লুট করে বিজেপির জয়কে আটকে দেওয়া হয়েছিল। আর এই লুট, সন্ত্রাস, গণনা কেন্দ্রে কারচুপি এসব করে নির্বাচনের ফলাফলে প্রভাবিত করেছিল তৃণমূল। এখন স্বচ্ছ নির্বাচন হলে কোনোদিন তৃণমূল নামক আবর্জনা আর বাংলায় জয়লাভ করতে পারবে না। তাই আগামী দিনে বাংলায় বিজেপি সরকার গঠন করবে, এমনই তাদের ইঙ্গিত।